আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেকে আনতে স্কুলে যাচ্ছি। স্কুলে যাবার পথে আপনাদের সাথে জাস্ট শুভেচ্ছা বিনিময় করব। অন্ধকার কিছুটা আমাদের এখানে বিকেল, লন্ডনে বিকেল হলেই, বিকেল বলতে তিনটা বেজে কয়েক মিনিট হয়েছে মাত্র। এখানে তিনটার পরেই মানে রাতের মতো পরিবেশ হয়ে যায়। মনে হচ্ছে যে অলমোস্ট রাত হয়ে গিয়েছে, আসলে রাত হয় নাই। সকাল হয় আটটা বাজে সূর্য উঠে, সূর্য ওঠার টাইম আটটা, কিন্তু উঠতে উঠতে নয়টা বাজে। আবার এই দেখেন এখন বিকেল তিনটা, মনে হয় যে রাত হয়ে গেছে। স্কুল থেকে বাচ্চা নিয়ে বাসায় যে যাওয়ার পরেই মাগরিবের টাইম হয়ে যায়। এটা হলো শীতকাল, আমাদের শীতকালের একেবারে ছোট্টখাট্ট ডে, মানে ছোট দিন, যেটা মানে একেবারেই সময়টা কিভাবে চলে যায় দিনের বেলাটা বলাই যায় না। আবার যখন গরম আসে তখন দিন এত বড় যে রাতই হয় না, মাত্র চার ঘন্টা রাত থাকে। তাই ছেলেকে স্কুলে আনতে যাবার পথে আপনাদের সাথে কিছু মত বিনিময় করা, পার্সোনাল লাইফ ইন্ট্রোডিউস হওয়া, পার্সোনাল জীবন নিয়ে কথা বলা, আমার ব্যাপারে আমাকে যদি কোনো প্রশ্ন লেখেন উত্তর দেব অবশ্যই। হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমার সাথে এখন আপনারা লিখবেন। আপনারা জানাতে পারেন যে আপনারা কে কোন জায়গা থেকে এখন আমার সাথে যুক্ত হয়েছেন। বেশ কয়েকজনই যুক্ত হয়েছেন KTV twenty four news চ্যানেলে। মাঝে মাঝে আপনাদের সাথে এরকম ইন্ট্রোডিউস হতে, মাঝে মাঝে মন খুলে কথা বলতে আসবো। এখানে লিখেছেন হীরা মিয়া কিশোরগঞ্জ থেকে। হীরা মিয়া কিশোরগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা জাস্ট আমরা নিজে একে অপরের সাথে পরিচয় হওয়া এবং ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত চলাফেরা, ব্যক্তিগত সবকিছু নিয়ে কথাবার্তা বলা KTV twenty four news চ্যানেলে। তো সেই কারণে মাঝে মাঝে আপনাদের সাথে লাইভে আসবো, মাঝে মাঝে কথা হবে এই চ্যানেলটাতে, নিজস্ব কথাবার্তা, নিজস্ব জীবনযাপন এবং লন্ডনের পরিবেশ। এই যে দেখছেন কত বড়, মনে হয় যে একেবারে বোটানিক্যাল গার্ডেন, মানে চতুর্দিকে জঙ্গল এবং মানে গাছপালা, মাঠ, খালি মাঠ। এমডি বাবুল লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি কুয়েত থেকে দেখছি। বাবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি আব্দুল আব্দুল লিখেছে আব্দুর রফ মালদ্বীপ থেকে দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আব্দুর রফ ভাই। আমাদের লন্ডনে এখন বিকেল তিনটা বেজে দশ মিনিটের মতো হয়েছে। ছেলের স্কুল ছুটি হবে তিনটা বেজে পনেরো মিনিট। ছেলেকে আনার জন্য যাচ্ছি। এটা হলো আমার নিজের এলাকা, মানে এই এলাকায় বসবাস করি, কিন্তু এটা হলো একটা পার্কের ভিতর দিয়ে রাস্তা, তাই ওই পার্কের ভিতর দিয়ে যাচ্ছি তো মনে হচ্ছে যে একেবারে গ্রামের জঙ্গল। হ্যাঁ, দোনো পাশে একেবারে এরকম গাছপালা। হ্যাঁ, এই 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 জঙ্গলের ওই পাশে হলো স্কুলটা, আমি ওই সামনে দিয়ে গেটে যাচ্ছি আর কি। ও বাচ্চাদেরকেও মাঝে মাঝে এই জঙ্গলের ভিতরে ঢোকায়। হ্যাঁ, ওখানে ঢুকাইয়া তাদেরকে এই যে এই যে গাছপালা দেখছেন, এইটার ভিতরেও অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে আসে টিচাররা। এখন আমাদের শীতকাল এবং বৃষ্টি, বৃষ্টির কাল, শীত বৃষ্টি একসাথে। কিছু কিছু দেশে শীতের সময় বৃষ্টি হয় না, যেমন বাংলাদেশে। ফরহাদ খান লিখেছে অনেক সুন্দর লাগতেছে মাসুক ভাই। ফরহাদ খানের কাছে আমাকে অনেক সুন্দর লাগতেছে না জায়গাটা সুন্দর লাগতেছে, কোনটা সুন্দর ফরহাদ খান? পরিষ্কার করে লিখবেন। এমডি আব্দুল লিখেছে কি শুনতেছিলাম, এরকম কিছু লেখছে। আহ, আরো অনেকে যুক্ত হয়েছেন, সবার প্রতি ভালোবাসা। ডিসেম্বরের আজকে ষোলো তারিখ, বিজয় দিবস আজকে বাংলাদেশের বিজয়ের দিনে, বিজয় দিবসে আপনাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময়। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা চিনতে পারছেন? দেখছেন এখানে ব্যায়াম করার জিনিস থুয়ে দিচ্ছি স্কুলের পাশে। বাচ্চা স্কুলে দিয়ে বা বাচ্চা স্কুল থেকে নিতে আসলে এখানে ফ্রি ব্যায়াম করা যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যায়ামের জিনিসগুলো, এক পাশে দাঁড়াচ্ছি। এই দেখেন আমার পিছনে অনেকগুলা ব্যায়াম করার ইয়ে দাঁড় করে রাখছে। সবাইকে ধন্যবাদ। স্কুলের গেটে চলে যাব, বাচ্চারা বের হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে অন্য বিষয় নিয়ে, এই প্রত্যাশা করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।